আমাদের সাথীরা সবাই খুরুজে বের হয়ে যায়। এখন খুরুজে বের হইলে এই যে সমস্যা, এই সমস্যা সমাধান হবে। যদি কেউ 3 দিনের জন্য পারে 3 দিনের জন্য, যদি কেউ 40 দিনের জন্য পারে 40 দিনের জন্য, যদি কেউ 4 মাসের জন্য পারে তো সে 4 মাসের জন্য বের হয়ে যাবে। তারপর হচ্ছে আমরা সাথীরা জমে যাই, এরকম ভাবে দূরে দূরে না থাকি, মোটামুটি সবাই জমে যাই। হ্যাঁ, যে কোনো জায়গায় একত্রিত হই। হ্যাঁ, বিশেষ করে মার্কাজে বেশি বেশি সময় দেওয়া। মার্কাজ হচ্ছে এই কাজের মূল। যখন নিজাম এই ভারতের সাথে অন্য একটা রাষ্ট্রের সাথে যুদ্ধ বাজছিল, তখন হযরতজি মাওলানা ইউসুফ সাহেব রহমতুল্লাহ আলাইহির জামানায়, তো তখন বললো যে হযরত আপনি তো এখান থেকে গেলে, আপনি না গেলে তো বাঁচবেন না, হয়তো আক্রমণ হইতে পারে। তো হযরতজি মাওলানা ইউসুফ সাহেব রহমতুল্লাহ তখন বলছেন যে দেখো, আরে মার্কাজ এর হেফাজত করাই তো দ্বীনের হেফাজত করা। তো দ্বীনের যেখানে হেফাজত করা হবে না, তো সেখানে আমি আর বেঁচে থেকে কি লাভ হবে? এজন্য আমাদের সাথীরা বেশি বেশি মার্কাজের সময় দেওয়া জরুরি, অত্যন্ত জরুরি। আমাদের মার্কাজগুলি হেফাজত করতে হবে, কারণ মার্কাজ যেখান থেকে কাজের আঞ্জাম দেওয়া হয়, মার্কাজ হচ্ছে এই কাজের বুনিয়াদ। এজন্য আমরা প্রত্যেক সাথী মার্কাজে বেশি বেশি সময় দিব, হ্যাঁ, এবং মোটামুটি আমরা একত্রিত থাকব। এবং কোথাও যদি কোনো সাথীর উপরে হামলা হয়, তো তখন সবাই আমরা সবার একরাম করব, সবাই এগিয়ে আসব। আমরা থানার নাম্বার রাখবো, সেনাবাহিনীর নাম্বার রাখবো, আমরা তাদের সাথে যোগাযোগ করব। হ্যাঁ, আমরা তাদেরকে ফোন করে জানিয়ে দিব। এবং আমরা আরেকটা বিষয়, যারা এই হামলা করতে আসবে তাদের ছবি তুলে রাখতে পারলে ভালো। হ্যাঁ, তারপরে তাদের নাম ঠিকানা এগুলিকে লিখে রাখবেন। হ্যাঁ, মামলা হয়তো এখন নেওয়া হচ্ছে না, একসময় মামলা নেওয়া হবে। তো আমাদের এই কাজগুলি এই মুহূর্তে অত্যন্ত জরুরি যে আমরা জুড়ে যাব এখন, আর আমরা দূরে দূরে থাকবো না কেউ। হ্যাঁ, ভয়ের কিছু নেই। তবলিগওয়ালারা আল্লাহকে ব্যতীত কাউকে ভয় করে না। আমাদেরকে হয়তো জেলে দিবে, তো জেলে যাওয়া এটা তো নবীদের সুন্নত। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম জেল খেটেছেন, আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হ্যাঁ, সেভাবে আবু তালেবে 3 বছর জেল খেটেছেন। হ্যাঁ, তো এই জন্য এখানে ঘাবড়ানোর কিছু নেই। হ্যাঁ, দায়ী যারা হয়, কেউ যদি নারী নিয়ে রিসোর্টে যায় ধরা খায়, তো তার সেটা হলো জিল্লতি। আর কেউ যদি হ্যাঁ তবলিগের কাজ করতে যায় জেলে যায়, জেলখানাতে যায়, তো সেটা তো তার জন্য সুন্নাত, সেটা তার জন্য পথ খুলছে। হ্যাঁ, যে আমরা এই জন্য এই ব্যাপারে আমরা দিলের মধ্যে কোনো পরিমাণ ভয় না রাখি ভাই, কোনো পরিমাণ না বিগড়াই। হ্যাঁ, আমরা সাহাবাদের সিরাতকে অনুসরণ করব। হ্যাঁ, দায়ীদের যে ধৈর্য আল্লাহ তাআলা দেখতেছে, সব থেকে আমার অবাক লাগতেছে যে আমাদের সাথীরে কি পরিমাণে ধৈর্য ধরতেছে। তো আপনারা ধৈর্যের পরিচয় দেন, আল্লাহ তাআলা আপনাদের সাথে আছেন। হ্যাঁ, কারণ কোরআনের পাকের আয়াতও আছে, যারা ধৈর্যশীল তাদের সাথে আল্লাহ তাআলা আছে এবং কোনো জালেমের সাথে আল্লাহ তাআলার কোনো সাহায্য থাকে না। আর জালেমদের যে শক্তি এটা হচ্ছে সাময়িক, অল্প সময়ের জন্য। হ্যাঁ, আর জালেম যারা জালেম হয় তাদের জুলুম দুনিয়াতেই শুরু হয়ে যায়। যারা জালেম হয় তাদের জুলুম দুনিয়া থেকেই শুরু হয়ে যায়, আপনাদের চোখেই দেখবেন। যারা আজকে আপনাদেরকে বিভিন্ন জায়গায় হামলা করতেছে, হ্যাঁ, আপনাদের উপরে জুলুম করতেছে, আমার কাছেও আসছিল আজকে মাগরিবের পরে, আমার কাছে প্রায় 10-12 জন আইসা আমাকে মোটামুটি ট্রিটমেন্ট দিয়ে গেছে। তো আমরা এগুলা ভয় করি না আল্লাহর রহমতে, আল্লাহকে ছাড়া এগুলি ওই ঠেরেট মেরে ফেলবে, গুম করে ফেলবে, এগুলিকে আমরা ভয় করি না আল্লাহকে ছাড়া। তো এজন্য এই আমরা বেশি বেশি এখন আমাদের যেটা করণীয় হচ্ছে, হ্যাঁ, আমরা মার্কাজে সময় দিব এবং কাজের সাথে জুড়ে যাব, হ্যাঁ, বেশি বেশি আল্লাহ রাস্তায় খুরুজে বের হব এবং আমাদের আমরা তাদের পাতানো ফাঁদে আর আমরা কেউ পা দিব না। তারা এখনো অনেক ফাঁদ পেতে রাখছে আমাদের সাথীদেরকে বিপদে ফেলানোর জন্য। আমরা সবার প্রতি অনুরোধ রাখবো, আপনারা ধৈর্য ধরুন। হ্যাঁ, তো এটা দেখবেন, এটা খুব সুন্দর একটা ফায়সালা আসবে, আপনারা দেখতে পারবেন এই জালেমদের পরিণতি তারা এই বাংলার জমিনেই ভোগ করবে। তারা এই যে কিভাবে আপনারা দেখেছেন, যারাই জালেম সরকার হইছে, জালেম হইছে, তাদের পরিণতি অত্যন্ত ভয়ানক হয়েছে। এজন্য আমি আমার ভাইদেরকে অনুরোধ করব, আমরা কেউ না বিগড়াই। হ্যাঁ, তারপর আরেকটা দুঃখজনক বিষয় যে আমাদের মুয়াজ বিন নূর সাহেব অত্যন্ত মজলুম একজন আলেম, হ্যাঁ, তার উপরে কিভাবে জুলুম করা হইতেছে, হ্যাঁ, তাকে আবার রিমান্ডেও পাঠানো হইছে এবং ওনাকে নেওয়ার সময় খুব বিশ্রী ভাষায় গালি দিছে। আপনারা জানেন হাদিসের মধ্যে আসছে, কোনো মুসলমানকে যদি কোনো মুসলমান গালি দেয় তখন সে ফাসিক হয়ে যায়, আর কোনো মুসলমানকে যখন কেউ হত্যা করে তখন সে কাফের হয়ে যায়। তো আপনারা দেখেন আজকে মুসলমানদের নীতি আদর্শ কোথায় চলে গেছে। আর এটা তো মুসলমানের কাজ ছিল না। হ্যাঁ, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি এভাবে দাওয়াত দিতেন? হ্যাঁ, এভাবে মানুষকে মেরে ধরে মসজিদের মধ্যে একটা মানুষের উপরে হাজারো মানুষ চড়াও হইয়া তাকে মারতেছে। দুঃখজনক বিষয়, আমাদের ধর্ম উপদেষ্টা, নামদারি যে ধর্ম উপদেষ্টা, হ্যাঁ, আল্লাহ আমাদেরকে দিয়েছেন, হ্যাঁ, হয়তো আমরা এরকম ভাবে গুনাহ করতেছি, এজন্য এরকম জালেম উপদেষ্টা আমরা পাইছি। উনি অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, উনি এ ব্যাপারে আজ পর্যন্ত একটা বিবৃতি তো দেয়নি যে আমাদের এক পক্ষের ওলামারা যে সাথীরা যে অন্য পক্ষের লোকদেরকে মারতেছে, এ ব্যাপারে আমরা ওনার একটা বিবৃতি তো আজ পর্যন্ত পাইনি। স্বরাষ্ট্র উপদেষ্টা এরকম কোনো বিবৃতি পাইনি। আমাদের সরকারের পক্ষ থেকে কোনো বিবৃতি পাইনি যে না, কারো উপর এরকম জুলুম নির্যাতন করা যাবে না। আরো বরঞ্চ দেখছি যে আমাদের এই হেফাজতের যারা আছে, কোথাও যদি তবলিগের সাথী থাকে, হেফাজতের লোকজন গিয়া তারে সহকারে পুলিশের হাতে উঠিয়ে দেয়। তো সরকার কি, আমরা জানতে চাচ্ছি যে এটা খোলাসা করা দরকার, সরকার কি হেফাজত আলাদেরকে সরকারি দায়িত্ব দিছে কিনা? হ্যাঁ, তারা সরকারে গিয়ে আমাদের সাথীদেরকে গ্রেপ্তার করে। একদম একদম মানে আমরা দেখেছি যারা স্বৈরাচার হয় তাদের যে সমস্ত কাজগুলি সেই কাজগুলি হচ্ছে। কি এমন অপরাধ করছে এই তবলিগ নিরহ আমাদের বিভিন্ন সাথী মজলুম, অনেক অসহায় অসহায় মানুষ, হ্যাঁ, সামান্য ব্যবসা করে খায়, হ্যাঁ, কাঁচা তরকারি বিক্রি করে খায়, সেখানে হামলা। হ্যাঁ, এক যে শফিক ভাই মিরপুরের, তার এরকম ফ্রিজের একটা সামান্য দোকান, সেখানে গিয়ে হামলা, মারতে মারতে তার পোশাক গায়ে থেকে খুলে ফেলছে। এই জন্য আল্লাহর হস্তে ভাই এগুলি বন্ধ করেন। আপনারা যে জুলুম করছেন, এই জুলুম, এই যে আমাদের ওয়াহিদুজ্জামান ভাই বলছে ফেরাউনকে ফেল করে ফেলেছেন, একদম বাস্তব, এতে কোনো সন্দেহ নাই। বাংলাদেশে এই প্রথম তাবলীগ চলাকালীন পর্যন্ত শুরু হওয়ার পর থেকে এই প্রথম বাংলাদেশের সাথীরা এত জুলুমের শিকার, এবং এই প্রথম বাংলাদেশের কোনো ব্যক্তিকে জেলে নেওয়া। এজন্য আমরা অনুরোধ করব যে আমাদের ভাইদের গায়ে আপনারা আর হাত তুলবেন না, তাদের উপর এরকম অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটাবেন না। তবলিগের কাজ মিছিল মিটিং, আমার কাছে অত্যন্ত লজ্জা লাগে। হ্যাঁ, আমাকে হুমকি ধুমকি দিয়ে বলে যে আপনি মিছিলেও যাবেন, হ্যাঁ যাইতে হবে, মুসল্লিদেরকে নিয়ে যাইতে হবে আপনার। হ্যাঁ, বড় আশ্চর্য লাগতেছে আর কি। মানে একটা লোক আরে এই একজন আলেমের সামনে এসে একজন মূর্খ লোক দাড়ি নাই মুখে, সে আমার দাওয়াত দিতেছে। এগুলা যদি ওলামা একরামের কাজ হয়, হ্যাঁ, লোক কতগুলি নিয়ে আইসে কিরকম দাওয়াত দেওয়া, কিভাবে রাগারাগি করে, কি এগুলা কি শুরু হয়ে গেছে। হ্যাঁ, তো এই জন্য ভাই এগুলি বাদ দেন, এগুলি বাদ দেন। নবীওয়ালা যে তরিকা, যে মেহনত, হ্যাঁ, নবীওয়ালা মেজাজে নবীওয়ালা মেহনত করতে হয়। হ্যাঁ, রাজনীতির মেজাজে, উগ্র মেজাজে ভাই নবীওয়ালা মেহনত করা যায় না।
আপনারা আপনারা দেখবেন কিছুদিন পরে ওনাদের অস্তিত্বই থাকবে না। তবলিগের তো এখন বর্তমানে ওনাদের মধ্যে নাই, আপনারা দেখবেন, আমি বলতেছি আপনারা লিখে রাখেন। ওনারা যা পরিস্থিতি করছে ওনাদের মধ্যে এখন তবলিগের তো নাই, এটা অন্য একটা দল হয়ে গেছে। বরঞ্চ যারা নিরীহ নিজামুদ্দিনের সাথে মেহনত করতেছে, জুলুমের শিকার হইতেছে, এরাই থাকবে। অনেক উলামা একরাম দেখি বলতেছে আলহামদুলিল্লাহ যে এই জোবায়ের ফন্তি টন্তি এগুলা কয়েকদিন পরে থাকবে না। তো আসলেই এগুলি আল্লাহ তাআলাই বলাইতেছে। তো এই যে এই সমস্ত এগুলি বাদ দেন, আপনাদের কিছুদিন পরে আপনাদের অস্তিত্ব থাকবে না। হ্যাঁ, যা শুরু করছেন আল্লাহ তাআলার গজবের অপেক্ষা শুধু করেন। নিরীহ সাথীরা আল্লাহর কাছে, সবাই আমরা আল্লাহর কাছে বলে দিব, সবাই আল্লাহর কাছে অভিযোগ করেন, হ্যাঁ, যে আমাদের উপর যে জুলুম হইতেছে, যে সাথীদের চোখের পানি পড়তেছে, মুসলমানদেরকে হ্যাঁ কিভাবে জুলুম নির্যাতন করতেছে। একজন হিন্দুকে যদি ওনারা এই পরিমাণ নির্যাতন করতো তখন হয়তো বুঝতো। আজকে হিন্দুদের রক্তর দাম ওদের কাছে আছে, কিন্তু মুসলমানদের রক্তের দাম ওদের কাছে নাই ভাই। ওরা কত বড় মুনাফেক, মুনাফেকরা যে কাজগুলি করতো আজকে ওরা সেই কাজগুলি করে। খুব কষ্ট লাগে, লাইভের সামনে এসে তো কাঁদা যায় না, না এই জন্য কাঁদতেও পারি না, বুঝছেন? অনেক কষ্ট লাগে যে মানে এভাবে মানুষকে মানুষ এভাবে কষ্ট দেয় না, মানে একটা মুসলমানকে এভাবে আপনি কষ্ট দিতে পারেন? হ্যাঁ, তার এতই অপরাধ হয়ে গেছে সে তবলিগ করে এই জন্য তাকে আপনি এভাবে মারবেন? হাজার হাজার মানুষ নিয়ে যায় একটা মানুষের গায়ে এভাবে, হ্যাঁ, তার উপরে চড়াও হয়, তার গায়ে থেকে পোশাক খুলে ফেলে, রড দিয়া বাড়ি দিয়ে মাথা ফাটায় লাইছে। কালকে আমাদের সিলেটের আরিফ ভাই, ওনার মাথা ফাটিয়ে লাইছে রড দিয়া বাড়ি দিয়ে। হ্যাঁ, নির্মম ভাবে বিভিন্ন জায়গায় জুলুম করতেছে সাথীদের উপরে। তো এই জুলুমের ভাই অবশ্যই পতন হবে, আপনারা অপেক্ষা থাকেন। আমরা কারো বিরুদ্ধে না, আপনারা যা করছেন আমরা এখনো বলি আর করিয়েন না। আল্লাহর হস্তে আপনাদের জুলুম আপনাদেরকে বিপদের সম্মুখীন করবে, আপনাদের জুলুম আল্লাহ তাআলার গজব আপনাদের উপরে আনবে। এজন্য ভাই আর জুলুম করিয়েন না, নিরীহ তবলিগওয়ালাদের প্রতি আপনারা আর জুলুম করিয়েন না। আপনাদের যে দল, আপনারা দল নিয়ে থাকেন, হ্যাঁ, আপনাদের মতো আপনারা করতে থাকেন, কিন্তু আমরা এগুলি কখনোই মুসলমানদের থেকে আশা করি না। আজকে যদি বিধর্মীদের হাতে আমরা নির্যাতিত হইতাম তো মনে বুঝাইতে পারতাম যে না, আমরা বিধর্মীদের হাতে হইতেছি। আজকে আমরা মুসলমান হইয়া, হ্যাঁ, মুসলমানের উপরে যে জুলুম, এটা আমরা সহ্য করতে পারতেছি না। আজকে বিভিন্ন রাষ্ট্রের মানুষ, হ্যাঁ, বাংলাদেশের এই মুসলমানদের এই অবস্থা দেখে তারা উদ্বিগ্ন যে দেখো মুসলমান মুসলমানদেরকে কিভাবে হ্যাঁ এ করতেছে। আসলেই এখানে মুসলমানদেরকে ধ্বংসের যে কাজ, এটা তো ছিল ইসরায়েলের কাজ।
এটা তো ছিল ভারতের কাজ, সেটাই এখন আপনারা করতেছেন। এজন্য এই কাজ থেকে ফিরে আসেন। আপনারা যাই করছেন, আমি বলবো যার কোনো কাজ এরকম অন্যায় কাজ না করার জন্য। এবং আমি আমার সাথীদেরকে বলবো, ভাই আমরা সবাই মার্কাজে জুড়ে যাই, মার্কাজে বেশি বেশি সময় দেই, আমাদের মার্কাজ যাতে কেউ দখল করতে না পারে। তারপর হচ্ছে আমরা যে যেভাবে পারি আল্লাহর রাস্তায় বের হয়ে যাই।